Birthday to you.
তো এখন এই এসছে কেক, আর ওখানে কেক আছে, কেকটা দে, দাদা এনেছে। টোটাল তিনটে এসছে, তিনটে সব দাদা নিয়ে এসছে। সেলিব্রেশন। আমি যেতে পারলাম না কোনো জায়গায়, তার কারণ হলো একটাই যে প্রচন্ড পরিমাণে দর্শকের ভিড়। এ কোনটা কাটা হবে? এটা কাটা হোক নাকি? হাতে লেগে গেছে। এই তো সব এসে গেছে। থাক, এত এত কেক আমি আনতে বলিনি ওকে, অনেকগুলো কেক এনে ফেলেছে। জাস্ট আমরা এখানে একটাই কাটবো যেটা এখানে আছে। তাহলে কাটা শুরু করছি।
Birthday to you.
প্রথমে আমার দাদা দিয়ে শুরু হবে, ঠিক আছে?
হ্যাঁ, ডাক্তার দাও।
আমি না, আমার দাদা আগে খাক, আমার দাদা আগে খাক, তারপরে জাহির, আর তারপর আমার বন্ধু আছে এদিকে, এই তো।
যাই, তারপরে দাদা দাও, দাদা ক্যামেরাম্যান ক্যামেরাম্যানকে দাও।
তারপরে এদিকে আমার দাদা আছে, তারপর ছোটদা আসবে, ছোটদা ছোট দাদা তুমি চলে আসো। আরে আসো না, আসো, আরে ইয়ে চলে আসো, রশিদ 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 চলে আসো, এই তো চলে আসো। আচ্ছা দাঁড়াও আর একটু কাটি, এই ইয়ে চলাই, তোমার রাজ, রাজ কেক খাবে এবার। ও লাইট ধরে আছে এক সাইডে। চলে আসো চলে আসো চলে আসো চলে আসো। এই তো
হ্যাঁ,
আজকে বেশি কিছু করতে পারলাম না, তার কারণ হলো একটাই, মৌখালি ব্রিজে অতিরিক্ত পরিমাণে ভিড় আছে এবং আর যা ঠান্ডা পড়েছে, যার কারণে আমি বেরোতে পারছি না। আমার শরীরের পরিস্থিতি অবশ্যই বুঝতে পারছেন আপনারা, আর অনেকেরই বলতে পারিনি, তাদের জন্য আমি অনেকটাই দুঃখিত। চেষ্টা,
আরে বলি পরে, আগে খেয়ে নে।
হ্যাঁ, খেয়ে দাও আপনি।
হ্যাঁ, ও খায়নি না?
না,
না, আগে খাওয়া খাওয়া।
একটা কেক না অনেকগুলো কেক এনেছি, ঠিক আছে?
এটা কি করছো?
আমার খিদে পেয়েছে খুব জোর, আমি একাই আগে খাওয়া সামলে দিলাম।
আমিও বন্ধুর গালে একটু দিই।
না না, বার্থডে করো, বার্থডে করো।
আমার হাতের পরিস্থিতি ভালো না। আচ্ছা সবাই কেক খাও, কেক খাও, আমি কেটে দিই।
কেটে কেটে খাও, কেটে কেটে খাও।
আচ্ছা আচ্ছা সবাই খাও না, কি আছে, কি সমস্যা?
হ্যাঁ
এই করে তো আনবো, আর কিছু আনবো।
হাফ হাফ কর।
আরে না না ঠিক আছে, এটা ধর না, আমি ধরতে বলেছি তোকে, এটা
কত বড় মানে ওটা
হ্যাঁ হ্যাঁ,
খা না সবাই, কি আছে?
দেখছি কত বড় কেক নিয়ে কাট।
ও মনে হয় ছোট, এই বড়।
হয়তো প্রথম বুঝেছো?
ধরো ধরো ধরো, কেক ধরো, কেক ধরো।
কেক ধরো।
এ এত বড় করে কাটিস না।
হ্যাঁ ঠিক আছে, বড় করে ঠিক আছে, ধরো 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 ধরো।
তাহলে না আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাও, যে কোনো নাও, তুমি এটা নে নাও।
না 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 না,
এই ধরো, এই চলে রায়, নে না, নে না, নিয়ে নে না, কি আছে?
এইটা কি? আচ্ছা,
আচ্ছা,
এ নাও নাও,
দাঁড়ালাম কে
এটা ধরো, দাদা ধরো।
আমার চাপ নিয়ে
আচ্ছা নাও নাও।
ওনাকে দাও না।
ও আছে, ক্যামেরাম্যান পরে খাবে, ক্যামেরাম্যানের জন্য এখানে অলরেডি আছে, আমি কি করবো এরকম ভাবে? সব থেকে বেশি খিদে আমার পেয়েছে, তো কি অবস্থা, জ্যাকেট ফ্যাকেট সব জায়গায় লেগে গেছে। তো সবাইকে বলবো, যাদেরকে বলতে পারিনি অনেকটাই দুঃখিত আমি, কারণ হচ্ছে আমি বাইরেই বেরোতে পারিনি। আজকের যেটা পরিস্থিতি, কোনো জায়গায় বেরোতে পারি না। সারাদিন সত্যি বলছি, আর সারাদিন কোথায় বেরোনি, সকালবেলা একটুখানি বেরিয়েছিলাম, আর এই আমার সাথে ছিল সকালে, শুধু এই একাই ছিল। এবার গিয়ে একটু ঘুরে এসেছি। আর এরা দুজন, মানে আমার যে দুটো বন্ধু থাকে, তারা দুজনেই কেউ আমার সঙ্গে এখানে ছিল না, তারা দুজনেই কাজে ব্যস্ত হয়ে পড়েছে।
তো আজকে শেয়ার করলেই নয়, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা নতুন ভিডিওতে। কন্টিনিউ কন্টেন্ট তৈরি করব, আশা রাখছি আপনারা এতটা পরিমাণে ভালোবাসা দিয়েছেন আমার প্রত্যেকটা ভিডিওতে, আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ বলাটাই আমার মানে অনেকটা ছোট হয়ে যাচ্ছে। কি বলে যে ধন্যবাদ দেবো আপনাদেরকে আমি বলে বোঝাতে পারছি না। এতটা কম সময়ের মধ্যে এতটা মানুষ যে আমাকে ভালোবেসেছে, মানে আমি ভাবতেও পারছি না। আর এতটা অল্প বয়সের মধ্যে এতটা ভালোবাসা অর্জন করতে পেরে আমি অনেকটাই খুশি আজ। সবই তোমাদের জন্য আর এবং তোমাদের জন্যই সবটা সম্ভব হয়েছে। আর সাপোর্ট করতে থাকো কন্টিনিউটি, আর দোয়া করো বা আশীর্বাদ করো আমাকে, যাতে ওপরওয়ালা আরও একটা ভালো কোনো একটা দিকে নিয়ে যেতে পারে। চেষ্টায় আছি কন্টিনিউটি। দেশের এখন ভিতরে ব্লগ করছি, ইনশাআল্লাহ দেশের বাইরে যাওয়ারও চেষ্টা করব। আমার বন্ধুরা অলওয়েজ আমাকে সাপোর্ট করতে থাকে কন্টিনিউটি। তো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অনেকজন আছে আমার সাথে।